সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। উদ্যোক্তা ভাই বা লতি চাষ করছেন কিন্তু ভালো ফলন পাচ্ছে না, মূলত তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জমিতে দাঁড়িয়ে আছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্যে যে এক একটা গাছে কত পরিমাণে লতি, আপনারা শুধু দেখুন, এই যে দেখুন। তো এই যে অনেকেই আসছে লতি কচু চাষ করতে আসছে কিন্তু ভালো লতি ফলাইতে পারছেন না। তো শুরুতে আমি আপনাদেরকে বলি যে ভালো লতি ফলানোর জন্য একটু পরিশ্রম করতে হবে, সঠিক ট্রিটমেন্টটা নিতে হবে, পাশাপাশি আল্লাহর উপরে ভরসা করতে হবে, কারণ যে কোনো সবজি চাষটা এটা হলো আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত, এটা মাথায় রাখতে হবে। তারপরে আমরা পরিশ্রম করে যাই, আর কিছু কিছু ট্রিটমেন্ট আছে সেগুলো হলো আমরা অবলম্বন করি। যেহেতু গাছটা যখন শুরুতে আপনার 2 মাস 3 মাস যখন হয় তখন আমরা এই জমির জন্য, ঠিক আছে, লতি ফুটানোর জন্য আমরা হলো বিঘা প্রতি বোরন, তারপরে হলো আপনার রুটন, তারপরে ফসফেট, তারপরে বাংলা যে সকল সার আছে টিএসপি, পটাশ, ইউরিয়া, ড্যাপ সার, এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা হলো মনে করেন যে আপনার ব্যবহার করতে হবে। বিঘা প্রতি আপনাদের কেমন কী পরিমাণে ব্যবহার করবেন সে বিষয় নিয়ে পরবর্তীতে আমি আরও একটা ভিডিও তৈরি করব। তবে আপনাদেরকে আজকে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য যে লতি কচু চাষ করতে হলে আপনাদের শুরুতে যে কাজটি করা লাগে, যখন আপনাদের গাছের বয়স 2.5 মাস, 3 মাস, 4 মাস হবে, ঠিক আছে, তখন আপনারা কি করবেন, এই যে কাদা দিয়ে গোড়াগুলো কিন্তু বেঁধে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, বেঁধে দেওয়ার কারণে কি হয়েছে, প্রত্যেকটা গাছে দেখেন কত পরিমাণে লতি। কারণ এই কাঠগুলো যখন উপর দিকে আসে, উপর দিকে আসার পরে তখন এই গাছটা কিন্তু আপনার দুর্বল থাকে। তখন ওই কাঠটা যখন আপনি কাদা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবেন, ঢেকে দেওয়ার পরে কিন্তু আপনার এই যে গোড়াতে লতিগুলা দেখতে পাচ্ছেন, এই লতিগুলা এই কাদা ভেদ করে বের হবে। তো এভাবে কিন্তু লতির দ্বিগুণ ফলন আপনি ফলাইতে পারবেন, জাস্ট কাঠগুলা শুধু কাদা দিয়ে বেঁধে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। তো এভাবে যদি নিয়মমাফিক কাদা বেঁধে দিয়ে আপনারা যদি আপনাদের গাছের বয়স যেরকম এরকম যদি থাকে, তাহলে আপনারা এখনই কাদা দিয়ে বেঁধে দেন, ইনশাল্লাহ আপনাদেরও গাছে এরকম লতি আসবে।